ও ফের তলব করলো কি বলবেন, কি বলবে?
দাদা, ফের তলব সিআইডি, কি বলবেন?
হ্যাঁ, শুরু হচ্ছে।
পশ্চিমবাংলা সিআইডির তো দলদাস সিআইডি, মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, তার জন্যে বিরোধীদেরকে কোণঠাসা করার জন্যে এইসব সিআইডি পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হচ্ছে, আমি বুঝতে পারলাম প্রথমবারই কি কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য। সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল সেই চার ঘন্টা আমার সময় নষ্ট করা হলো, আর আজকে জানি না কত খুন আমার সঙ্গে কথাবার্তা বলা বলা হবে। পুরোপুরি সময় নষ্ট করা, কোনো ভিত্তি নেই, কোনো এ নেই। আমি বারবার আগেও বলেছি, রাজনীতিক প্রতিহিংসা নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে চাইছেন। দেখুন, মানুষের সময় যখন খারাপ আসে না, তখন এইসব নিয়ে শিক্ষা নেয় না। সময়টা খারাপ আসছে, এইসব বুদ্ধি নাশ হয়ে, ওটা আমাদের একটা কথা আছে না বাংলাতে, যে বিনাশকালে বুদ্ধি নাশ।
মুখ্যমন্ত্রী ভয় কিসের? মুখ্যমন্ত্রী এত ভয় কিসের?
হুম, সরকার তৃণমূলের, তাও এত ভয়।
ভয়টা কি পাচ্ছে?
যারা ক্ষমতায় থাকে, যারা ভুলভাল করে, তারা সবসময় তাদের ভয় থাকে কি আমার চেয়ারটা চলে গেল। রোজ সকালবেলা এসে চেয়ারটাকে ধরে রাখে, আবার ঘুমোতে যাওয়ার সময় চেয়ারটাকে নিয়ে বা বেডের কাছে রেখে দেয়, যাতে চেয়ারটা না চলে যায়। এই আছে
দু হাজার ছাব্বিশে আগে কি বিজেপিকে ভয় পাচ্ছে, যে বিশেষ করে আপনাকে এবং বিরোধী দলনেতাকে?
না, ভয় পাওয়াটা উচিত, কেন আমরা ওনার ওনার সরকার ছাব্বিশে আসতে দেবো না। আমাদের প্রাণে বলি দিলেও আমরা ছাব্বিশে মমতা ব্যানার্জি সরকার, এই ইউনুসের, তালিবানি ইউনুসের দিদির বা বোন বলুন যাই বলুন, তার সরকার বাংলায় আর আসবে না।
কার বোন?
আমাদের তালিবানি ইউনুস যে বাংলাদেশে যে হিন্দু নিধন করছে, এখন পর্যন্ত তিন মাসের মধ্যে দু হাজার ইনসিডেন্ট হয়েছে, ঘটনা ঘটেছে, দু হাজার উপরে মন্দির ভেঙে দেওয়া হয়েছে, বাড়ির লুটপাট হচ্ছে। রোজ আমাদের কাছে ডাইরেক্ট আমরা টেলিকাস্টে দেখছি মানুষ।
কাকে বলছেন? তালিবানের
তালিবানির ইউনুসের, আমার অপোজিশন লিডার কালকে তো বলেছেন, তালিবানি ইউনুসের দিদি বা বোন, উনি বোন বলেছেন মমতা ব্যানার্জি।
কে কে সে?
তালিবানি ইউনুসের বোন হলেন মমতা ব্যানার্জি। উনি বাংলাটাকেও এই হিন্দু নিধনের জায়গা নিয়ে যাচ্ছেন। আমি বাংলার সমস্ত সনাতন ধর্মের মানুষকে বলছি, যে যেখানে দলে থাকুন, বিজেপি আসতে হবে না, কিন্তু ভোট দিতে বেরোবেন যখন, তখন মনে করবেন কি এই তালিবানি ইউনুসের ইনি বোন, ইনি বাংলাকে তালিবানি শাসনে নিয়ে যাবেন।